সম্ভবত এই দৃশ্য দেখার পরে ভারতের আরেকবার চিন্তা করা উচিত যে তারা যুদ্ধে জড়াবে কিনা। সামরিক শক্তিতে ভারত অনেক দূর এগিয়ে থাকলেও আমরা গত সাত দিনে যে রিয়াকশন এবং পাল্টা রিয়াকশনগুলো দেখেছি, সেখানে আমার কাছে মনে হয়েছে বরাবরই পাকিস্তান ভারত থেকে অনেক দূর এগিয়ে সাহসের দিক থেকে, বিশেষ করে সাহসের দিক থেকে। দর্শক, ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হবে বলা সেই কথাগুলোর পর অলরেডি আমার ধারণা যে পঞ্চাশ বা পঞ্চান্ন ঘন্টা কেটে গেছে, আর বাকি আছে পনেরো থেকে সতেরো ঘন্টা। তো আদৌ এই যুদ্ধ হবে কিনা, বা যুদ্ধ যদি হতেও চায়, এই ট্রেইলার থেকে ভারতকে একটা মেসেজ ক্রিয়েট করা হয়েছে যে পাকিস্তান যুদ্ধ করার জন্য কতটা অতি উৎসাহী অবস্থায় আছে। ভারতের সঙ্গে সীমান্তবর্তী লাইন অব কন্ট্রোল বা এলওসি, আজকে সেখানে পূর্ণ মাত্রার একটা সামরিক মহড়া বলতে যা বোঝায় যে ভারত পাকিস্তান যুদ্ধ হলে পাকিস্তানের প্রস্তুতি কি বা তারা কি কি করবে, এটার একটা ট্রেইলার কিন্তু তারা দেখিয়েছে। প্রথমবারের মতন পূর্ণ মাত্রার একটা সামরিক মহড়া চালিয়েছে ঠিক সীমান্তে আপনার পাকিস্তানি সেনারা। ট্যাঙ্ক, কামান, গোলা, তাজা গুলি, তাজা গুলি নিয়ে তারা মহড়া চালিয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে এই মহড়াটা ভারতের যে কোনো ধরনের আগ্রাসনের কঠোর জবাব দেওয়ার জন্য সাজানো হয়েছে। এতে আজকের এই মহড়াতে তারা বিভিন্ন ইউনিটের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ সেনাদের অংশগ্রহণ করিয়েছেন। গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন বলছে, আপনার ভারতীয় সেনারা বিনা উস্কানিতে এলওসির কিয়ানি এবং মন্ডল সেক্টর দিয়ে ছোট অস্ত্র দিয়ে গুলি ছুড়েছিল। পরবর্তীতে পাক সেনারা এর জবাবে ভারতীয় সেনাদের কয়েকটি চেকপোস্ট ধ্বংস করে দেয়। আর গোলাগুলি এবং চেকপোস্ট ধ্বংসের পরই সীমান্তে আপনার সেনাপ্রধানের নির্দেশে এই সামরিক মহড়ার আয়োজন করা হয়। আর এই ঘটনার পরপরই আমরা দেখলাম যে এখানে যে সকল মেশিনারি জানা হয়েছে, বিভিন্ন ধরনের কামান, শক্তিশালী কামান, এই কামানগুলো থেকে বেসিক্যালি গোলা নিক্ষেপ করা হয়, প্রায় শতখানেক কামান। আর এই কামানগুলোর যে মডেল বা ভার্সন, পাকিস্তানি সেনাবাহিনীর বক্তব্য এগুলো সবগুলাই অত্যাধুনিক প্রযুক্তির। আর এগুলো থেকেও আরো উন্নত মানের মেশিনারিজ তাদের কাছে আছে। জাস্ট তারা একটা ছোট আকারে, তাদের বক্তব্য ছোট আকারে, কিন্তু আমরা দেখেছি যে বড় আকারের মহড়া এটাই নাকি ছোট আকারের একটা সংস্করণ। এখন এই ঘটনার পর ভারত এর একটা প্রতিক্রিয়া দেখিয়েছে যে ভারতের বক্তব্য হচ্ছে সীমান্তের কাছে আবারও উস্কানিমূলক অ্যাক্টিভিটিসের আয়োজন করেছে পাকিস্তান সেনাবাহিনী, যা মানে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি সহ সীমান্তে উত্তেজনা ছড়িয়ে দেবে। তো ভারত তো আক্রমণই করবে, তারাও তাদের সীমান্তে, জম্মু কাশ্মীর সীমান্তে সেনাবাহিনীর সংখ্যা বৃদ্ধি করেছে, পাকিস্তানও করেছে। তো ভারত ট্রেইলার দেখায় নাই বা তারা সামরিক কোনো মহড়া আয়োজন করে নাই। তারা যেটা করছে আপনার সমুদ্রের মধ্যে তারা দেখিয়েছে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম কতটা শক্তিশালী। সেটার বিপরীতে পাকিস্তান কিন্তু দেখিয়েছিল যে যুদ্ধ বিমান কিভাবে তারা চীনের কাছ থেকে পাওয়া যে অত্যাধুনিক প্রযুক্তির মিসাইল আছে সেগুলো দিয়ে কিভাবে আসলে ধ্বংস করতে পারে। তো সবকিছু মিলিয়ে বিশ্লেষকরা বলছেন যে পাকিস্তান বেসিক্যালি ভারতকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে আমাদেরকে হালকা নিও না, সামরিক শক্তিতে তোমরা অনেক দূর এগিয়ে আছো, কিন্তু মানে যুদ্ধ লাগলে পাকিস্তানের জনগণ মানে পেছনে নামবে না। এখন এটাকে ভারত কিভাবে নেয় বা পাল্টা মহড়া কালকে কবে দেয়, নাকি পরশু দেয়, নাকি যুদ্ধই শুরু করে দেয়, সময় বলে দিবে। ভালো থাকো।